আকাশ থেকে একটি অজানা বস্তু বিলের মধ্যে পড়ে দাউ দাউ করে জ্বলছে। এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত বংশবাটি এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে কয়েকজন যুবক যখন একটি মোটর সাইকেল করে জঙ্গিপুর শহর থেকে বংশবাটি গ্রামে ফিরে আসছিলেন, সেই সময় তারা বংশবাটি বিলের মধ্যে আকাশ থেকে অজানা কিছু পড়তে দেখেন। এরপর সেই অজানা বস্তুটি প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে বিলের জলের মধ্যে ভাসমান অবস্থায় জ্বলতে থাকে। ঘটনাস্থলে দাঁড়িয়ে অজানা বস্তুটি জ্বলতে থাকার ভিডিও করেন গ্রামেরই তিন যুবক। শুক্রবার সকাল থেকে সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই শোরগোল পড়েছে ওই এলাকায়। দেবজিৎ মাঝি নামে বংশবাটি গ্রামের এক যুবক বলেন, বৃহস্পতিবার সন্ধে নাগাদ আমরা তিন বন্ধু কিছু কাজের জন্য জঙ্গিপুর বাজারে গিয়েছিলাম। রাত 10টার পর যখন মোটরসাইকেলে করে বাড়ি ফিরে আসছিলাম, সেই সময় বংশবাটি ব্রিজের কাছে বিলের মধ্যে উপর থেকে কিছু পড়তে দেখি। এর কিছুক্ষণের মধ্যেই বিলের তিনটি প্রান্তে বড় আলোর মতো কিছু জ্বলতে থাকে। কোনো নির্দিষ্ট বস্তু থেকে আলো নির্গত হচ্ছিল না কোনো কিছু জ্বলার কারণে সেখান থেকে আলো ঠিকরে বার হচ্ছিল, তা আমরা দূরে দাঁড়িয়ে বুঝতে পারিনি। ওই তিন যুবক বলেন, প্রথমে আমরা মনে করেছিলাম বিলের জলে কেউ প্রদীপ ভাসিয়েছে বা কোনো বাজির আগুন জ্বলছে। আগে কোনোদিন বিলের জলে আলো না দেখার কারণে কৌতূহলবশত আমরা মোটরসাইকেল করে যেতে যেতেই মোবাইল ফোন বার করে গোটা ঘটনাটি ভিডিও করতে থাকি। দেবজিৎ আরও বলেন, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে প্রায় 500 মিটার দূরে বিলের মধ্যে ওই অদ্ভুত অজানা আলো জ্বলছিল। সেই অজানা আলোর তীব্রতা কখনো বাড়ছিল, আবার কখনো কমছিল, কিন্তু সেটি একই অবস্থায় জলের মধ্যে দীর্ঘ প্রায় আধ ঘন্টার বেশি সময় ভেসেছিল। এরপর হঠাৎই ওই আলো নিভে যায়। আমরা তিন বন্ধু গোটা সময়টা সেখানে দাঁড়িয়েছিলাম। প্রসঙ্গত, বৃহস্পতিবার রাতে উত্তরবঙ্গের আকাশেও অদ্ভুত ধরনের আলো দেখতে পাওয়ার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কোচবিহার এবং শিলিগুড়ি জেলা থেকেও প্রচুর মানুষ আকাশে আলোর মতো একটি বস্তু ভেসে যেতে দেখেছেন বলে দাবি করেছেন। অনেকেই সেই ঘটনার ভিডিও তুলেছেন নিজেদের মোবাইল ফোনে। উত্তরবঙ্গের ঘটনায় কয়েকজন প্রত্যক্ষদর্শী দাবি করেছেন, বৃহস্পতিবার রাতে আগুনের গোলার মতো একটি বস্তুকে বিকট শব্দ করতে করতে আকাশ চিরে নেমে আসতে তারা দেখেছেন। কয়েক সেকেন্ডের জন্য গোটা এলাকা আলোয় ঝলমল করে উঠেছিল। কেউ কেউ এই ঘটনাকে উল্কাপাত বলে দাবি করেছেন, আবার অনেকের দাবি কৃত্রিম উপগ্রহের কোনো ভাঙা অংশ জ্বলতে দেখেছেন সাধারণ মানুষ। উত্তরবঙ্গের ঘটনার সঙ্গে মুর্শিদাবাদের সুতির ঘটনার অনেকেই মিল খুঁজে পেয়েছেন। এলাকার অনেক বাসিন্দা জানিয়েছেন, সম্ভবত গতকাল রাতে সুতির ওই এলাকায় উল্কাপাত হয়েছে। তারা বলেন, গভীর রাতে ওই বিলের মধ্যে কেউ বাজি ফাটাতে বা প্রদীপ জ্বালাতে যায়নি। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে যেখানে আকাশ থেকে কিছু পড়ার পর হ্যালোজেন বাতির মতো উজ্জ্বল আলো জ্বলছিল, সেই এলাকাটি বিলের পাড় থেকে অনেকটাই দূরে। দেবজিৎ বলেন, আমরা যখন গোটা ঘটনার ভিডিও করছিলাম সেই সময় ওই এলাকা পুরো ফাঁকা ছিল। আতশবাজি বা প্রদীপ জ্বালানোর মতো কোনো লোক আশেপাশে ছিল না। শীতের রাতে কারণে গোটা এলাকা ফাঁকা ছিল। তিনি আরও বলেন, এই ভিডিও ভাইরাল হওয়ার পর আমাদের গ্রামের অনেকেই বলেছেন গতকাল রাতে তারাও আকাশ থেকে জ্বলন্ত কিছু পড়তে দেখেছিলেন, কিন্তু শীতের রাত হওয়ার কারণে ঠান্ডায় আর কেউ বাড়ি থেকে বের হননি।